হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sotota Electrical and Servicing Centre YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি একজন প্রফেশনাল ইলেকট্রিশিয়ান হতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখে যাবেন। আশা করি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠবে। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আর্থিং কি, আর্থিং কত প্রকার ও কি কি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আর্থ ইলেকট্রোড গুলো নিয়ে, আর্থ ইলেকট্রোড কত প্রকার ও কোন আর্থ ইলেকট্রোড কতটুকু কাজ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। এর আগে কৃতজ্ঞতার সাথে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই ভিডিওটির পিছনে অনেকটা সময় এবং অনেকটা পরিশ্রম দেওয়ার ফলে আপনারা ভিডিওটি দেখতে পারতেছেন। যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট এবং একটি লাইক করে যেতে ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আর্থ ইলেকট্রোড এর প্রকারভেদ নিয়ে বিস্তারিত। চলুন তাহলে জেনে আসি আজকের ভিডিও থেকে আমরা আরো কি কি জানতে পারবো। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো আর্থ ইলেকট্রোড কত প্রকার, রড আর্থিং কি, আরো জানবো পাইপ আর্থিং কি, প্লেট আর্থিং ও স্ট্রিপ আর্থিং নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার বাড়িতে কোন আর্থিং ব্যবহার করবেন। প্রথম আমরা আলোচনা করব আর্থ ইলেকট্রোড কত প্রকার। আর্থ ইলেকট্রোড আর্থিং অনুযায়ী আর্থ ইলেকট্রোডের উপর ভিত্তি করে চার প্রকার। প্রথম হচ্ছে রড আর্থিং, দ্বিতীয় হচ্ছে পাইপ আর্থিং, তৃতীয় হচ্ছে প্লেট আর্থিং এবং চতুর্থ হচ্ছে স্ট্রিপ আর্থিং। চলুন এবার আমরা জেনে আসব রড আর্থিং কি। রড আর্থিং হচ্ছে একটি লোহার রড মাটিতে স্থাপন করে যে আর্থিং করা হয় সেটাই হচ্ছে রড আর্থিং। রড আর্থিং এর ক্ষেত্রে রডটি সাধারণত 7 থেকে 10 ফুট লম্বা এবং 3 থেকে 4 ইঞ্চি ব্যাসের হয়ে থাকে। তাহলে আমরা রড আর্থিং কি বুঝতে পারলাম। এখন আমরা আলোচনা করব পাইপ আর্থিং নিয়ে। পাইপ আর্থিং একটি ধাতব পাইপ মাটিতে স্থাপন করতে হয়। পাইপটি সাধারণত 8 থেকে 20 ফুট লম্বা এবং 2 থেকে 3 ইঞ্চি এবং 2 থেকে 3 ইঞ্চি ব্যাসের হয়। পাইপটি সাধারণত লোহা বা তামা দিয়ে তৈরি হয়। রড আর্থিং এর চেয়ে পাইপ আর্থিংটি অনেক ভালো মানের একটি আর্থিং। রড আর্থিং এ অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ খুবই দ্রুতভাবে পৃথিবীর মাটিতে পৌঁছাতে পারে না, কিন্তু পাইপ আর্থিং দিয়ে খুব সহজেই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎটি পৃথিবীর মাটিতে। এখন আমরা জেনে আসবো প্লেট আর্থিং কি। প্লেট আর্থিং একটি ধাতু প্লেট মাটিতে স্থাপন করে যে আর্থিংটি করা হয় সেই আর্থিংকে আমরা প্লেট আর্থিং হিসাবে বুঝি। সেক্ষেত্রে প্লেটটি সাধারণত 3 থেকে 6 ইঞ্চি বর্গক্ষেত্রের হয়ে থাকে, 3 থেকে 6 ইঞ্চি বর্গক্ষেত্রে হয়ে থাকে এবং এর পুরুত্ব থাকে 2 থেকে 4 ইঞ্চি। প্লেট আর্থিংও একটি ভালো মানের আর্থিং, সেটাও রড আর্থিং এর চেয়ে এটিও শক্তিশালী একটি আর্থিং। এতে খুব তাড়াতাড়ি কারেন্ট পৃথিবীর মাটিতে চলে যেতে পারে। এবার আমরা আলোচনা করব স্ট্রিপ আর্থিং বা ওয়্যার আর্থিং নিয়ে। স্ট্রিপ আর্থিং এ একটি ধাতব স্ট্রিপ বা ওয়্যার মাটিতে স্থাপন করা হয়। এই স্ট্রিপগুলি সাধারণত তামা দিয়ে তৈরি করা হয়। স্ট্রিপ আর্থিং এর ক্ষেত্রে সাধারণত 2 থেকে 3 ইঞ্চি এবং স্ট্রিপ আর্থিং এর ক্ষেত্রে স্ট্রিপগুলো সাধারণত 2 থেকে 3 ইঞ্চি পুরুত্ব এবং 2 ইঞ্চি প্রশান্ত হয়ে থাকে। স্ট্রিপ আর্থিং ও রড আর্থিং এর মতোই একটি দুর্বল আর্থিং, যা দিয়ে খুব সহজেই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ পৃথিবীর মাটিতে প্রেরণ হতে পারে না। তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম rod earthing, pipe earthing, plate earthing এবং স্ট্রিপ আর্থিং সম্পর্কে। এই চারটি আর্থিং এর মধ্যে সবথেকে ভালো আর্থিং হল পাইপ আর্থিং এবং প্লেট আর্থিং, যা পাইপ আর্থিং এবং প্লেট আর্থিং এর মধ্যে দিয়ে পৃথিবীর মাটিতে খুবই সহজে আমাদের যে অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎটা আছে সেটা খুবই সহজে পৃথিবীর মাটিতে প্রেরণ হতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে আপনি আপনার বাসায় কোন ধরনের আর্থিং স্থাপন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।